অনেক বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির আভাস হচ্ছে এত গরমের মধ্যে, সম্ভবত বৃষ্টি হবে। বৃষ্টিটা নামলে অনেক ভালো লাগবে, স্বস্তি আসবে আত্মায়। দেখুন কি অবস্থা, এখন কিন্তু প্রায় 11টা বাজে, কিন্তু বাহিরের পরিবেশটা কি, বেলা 11টা, বাহিরের পরিবেশের অবস্থা দেখেন। আর এদিকে আমরা নাস্তা তৈরি করতেছি, ঘুমায় থেকে উঠতে দেরি হয়ে গেছে।
সোমবার সকালে আরো থাকছে।
আর এদিকে আমরা সবাই খবরও দেখতেছি, টিভি দেখতেছিলাম, ওটা দেখায়।
অস্থায়ী বন্দর দিয়ে বাজারে পৌঁছাচ্ছে সয়াবিনের দাম কাটিয়ে লোক দেখালো বলছে টিকিট ঝুঁকিদার।
আমার মামুনির খিদা লাগছে না মা?
জামালপুরে তীব্র শ্রমিক সংকটে ব্যাহত হচ্ছে বোরো ধান।
বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার ক্যামেরায় তেমন বৃষ্টির যে ছবি আসছে না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছিলাম।
না, আমি গাছতলাতে ভিডিও করতেছি, গাছের পাতা কি সুন্দর।
এত বৃষ্টি, হঠাৎ করে একেবারে ঝোড় বৃষ্টি নেমে গেছে। আর আমাদের এই যে জানালার এই পাশে তো এই ফুল গাছটা অনেকদিন যাবত মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে। ওইদিকে কৃষ্ণচূড়া ফুল আছে। আর এই যে আমার পাখি দুইটা খাইতেছে, খাও। ওরা ডিম দেয় না, কিন্তু প্রায় বছর হয়ে যেতেছে এগুলো আমি পালতেছি, কিন্তু ডিম হচ্ছে না। কমেন্ট করে জানাবেন তো কি করলে ডিম পারবে। নাস্তা করার পর একটা পান খেয়েছি আমার শাশুড়ি মা থেকে। আর এখন রান্না করতে চলে আসছি। প্রচন্ড পরিমাণের বৃষ্টি হয়েছে, সেটাও তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই তো এখানে ডাল চড়িয়ে দিয়েছি, এখন ডালটা বাগার দেবো। এই তো আপনারা কি বলেন, ফুরন না কি, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বলি যে ডাল বাগার দেওয়া।
ডালগুলো বাগার দিয়ে এখানে কিন্তু আমি লবণ দিয়ে মাছগুলো ভিজিয়ে নিয়েছিলাম, আর সেই মাছগুলো এখন ভালো করে কেচে কেচে তারপরে ধুয়ে নেব। আর ধোয়া শেষে কিন্তু আমি এখানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ডালগুলো, সরি মাছগুলো ভাজার জন্যে। আর সুন্দর একেবারে লাল টুকটুকে যেই টমেটো আমি কেটে নিয়েছিলাম রান্না করার জন্য। রান্না করার ফাঁকে কিন্তু এখানে আবার রওজার বাবা রওজা আর হাফসামনির জন্য পপকর্ন ভেজে দিচ্ছিল। ওরা দুইজন এত বায়না করছিল পপকর্নের জন্য, তো ওর বাবার হাতেই ভাজতে হবে, আমরা ভেজে দিলে হবে না। সেজন্য ওর বাবা, রওজামনির বাবা এসে কিন্তু পপকর্নগুলো ভেজে দিচ্ছিল।
বড় বল।
তো এই তো দেখতে দেখতে পপকর্ন ভাজা হয়ে গেছে। তো পপকর্নগুলো একটা বড় বলের মধ্যে নিয়ে নিয়েছি, আমরা সবাই একসাথে খাবো। আর পপকর্নগুলো কিন্তু গরম গরম, ওরা দুই বোন অনেক খুশি হয়ে গেছে। আমার মেয়ে তো রীতিমতন একেবারে নাচানাচি শুরু করে দিয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা পান খাচ্ছিল, সেটাও আপনাদের সাথে দেখালাম, একটু পরপরই পান খাচ্ছিল। আর ওইগুলো খাওয়ার ফাঁকে কিন্তু রজামণিকে আমি স্কুলে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে একটু স্কুলটাও একটু শেয়ার করে দিলাম। রজামণির স্কুলটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাথে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন। ওর পরীক্ষা চলতেছিল, তো সেখানে আমি বসে আছি। এই তো আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফিজ।